নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। পাথর প্রতিমার উপেন্দ্রনগরে বাঘের আতঙ্কে গোটা গ্রাম, অন্ধকার নামলে বাড়ি থেকে বেরোচ্ছেন না কেউ। গতকাল বন দপ্তরের কর্মীরা বাঘটিকে ধরার জন্য দুটি খাঁচা পাতা হয়েছিল। আজকে সকাল পর্যন্ত সেই খাঁচাতেও ধরা দেয়নি দক্ষিণ রায়। এছাড়াও বিভিন্ন জায়গায় ট্র্যাম ক্যামেরা বসানো হবে। আজও বন দপ্তর তরফ থেকে বাঘকে খোঁজার জন্য দফায় দফায় অভিযান চালানো হবে।
পাথর প্রতিমার উপেন্দ্রনগরে বাঘের আতঙ্কে গোটা গ্রাম, অন্ধকার নামলেই বাড়ি থেকে বেরোচ্ছেন না কেউ। গতকাল বন দপ্তরের কর্মীরা বাঘটিকে ধরার জন্য দুটি খাঁচা পাতা হয়েছিল। আজকে সকাল পর্যন্ত সেই খাঁচাতেও ধরা দেয়নি দক্ষিণ রায়। নতুন করে আরো দুটি খাঁচা পাতা হবে। এছাড়াও বিভিন্ন জায়গায় ট্র্যাপ ক্যামেরা বসানো হবে, পাশাপাশি ড্রোন ক্যামেরা আনা হচ্ছে বাঘটিকে খোঁজার জন্য। আজও বন দপ্তরের তরফ থেকে বাঘকে খোঁজার জন্য দফায় দফায় অভিযান চালানো হবে।
এইখানে বাড়ি, পিছনে জঙ্গল, বড় জঙ্গল।
রাত হলে কি? হুম।
এবারে বাঘ পরশু দিনকার মানে ফাঁক থেকে ক্যাংড়া ধরতে গেছিলো, যেয়ে যখন দেখে না বাঘের পাউড়ি মানে বড়া খেতে লেগে গেছে, নদীর বাঁধ থেকে নিচে ওই জঙ্গলে নেমে গেছে, বড় বড় থাবা পড়ছে। দেখে তো ভয়ে সব পালিয়ে এসে এবারে দিয়ে পাবলিককে সব খবর দিচ্ছে, দিতে এবারে ফরেস্টারটার এসে যখন ভোরবেলা কালকে সকালবেলা যখন যায় খেদাতে, এবারে সিদননগর পর্যন্ত কি পালিয়ে গেছিলো।
ওরা বলছে যে বাঘ দেখছি, বাঘ দেখে জাল ঘেরার পরিকল্পনা করছে, জাল নিয়ে এসছে, তাও ঘেরেনি, তাও কালকে খাঁচা পাচ্ছে রাত্রিতে।
আচ্ছা।
খাঁচা পেতে ওরা ডিউটি ছিল। এবারে আমরা তো এই ভয়ে কোথাও বাড়াইনি, বাড়ি থেকে বাড়াইনি, বাড়ির মধ্যে সব কিছু করছি।
আচ্ছা।
আর মাঠে ঘাটে যাওয়া যাচ্ছে না, ধান বাড়ি ভিতরে বোরো যাচ্ছে সামনাসামনি।
মাইকিং করছিল?
মাইকিং করে হাঁকিয়েছে, বলছে যে নদীতে কেউ লাফবেন না, মাছ ক্যাংড়া ধরতে যাবেন না, কেন বাঘ এসছে, আমরা বাঘ দেখেছি, ওই জন্যে খাঁচা পেচ্ছে।
গিয়েছিল তাই?
এই জঙ্গলেই দেখা গিয়েছিল ওরা মোটামুটি ঠাকুরার নদীর আমাদের উপেন্দ্রগঞ্জের তমলুক পাড়া। এবং গতকাল যে ঘটনাটা ঘটেছে স্পটে সেটা হচ্ছে বালিখাল পাড়া, মানে আমাদের এই তমলুক পাড়ার দক্ষিণাংশে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরে সেখানেই দেখা যায়। এইবারে গত এই আঠাশ তারিখের ঘটনা, কে প্লটের যে পূর্বাংশে যে আমাদের যে হাজার বিঘা যে এরিয়া আছে সেখানে কিন্তু প্রথমে বাঘের পায়ের ছাপটা দেখতে পাওয়া যায়। কিন্তু মূলত বন দপ্তরের কর্মীরা জানাচ্ছেন যে এখান থেকেই পাস করেছে, কিন্তু রিটার্ন বা ফিরে যাওয়ার যে ঘটনাটা সেটা ওরা পায়ের ছাপ আর পায়নি, যার কারণে ওদের সন্দেহ হয়, তখনই এই এলাকাটাকেই ঘিরে ফেলে।
এই মুহূর্তে আমার সঙ্গে প্রতিনিধি রয়েছেন রবিন। রবিন, পাথর প্রতিমার উপেন্দ্রনগরে বাঘের আতঙ্ক, কি জানতে পারছো বিস্তারিত জানাও, বর্তমান কি আপডেট?
দেখো রিয়া, তোমাকে জানিয়ে রাখি যে গত পরশুদিন পরশুদিন থেকেই পাথর প্রতিমা এলাকায় বাঘের আতঙ্ক তো চলেই আসছিল।
হুম হুম
তবে দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যন্ত এলাকা সেই পাথর প্রতিমা উপেন্দ্রনগরে হঠাৎই গতকাল থেকেই বাঘের আতঙ্ক আবারও তীব্রতম বেড়ে বাড়তে থাকে। রাত নামলেই এলাকার মানুষজন ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছে না। এমনটি খবর পাওয়া মাত্রই বন দপ্তরের কর্মীরা ওই এলাকায় পৌঁছয়। গতকাল এলাকা থেকে পৌঁছে রাতের অন্ধকারেই যে এলাকায় বাঘের আতঙ্ক দেখা গেছিল বা পায়ের ছাপ দেখা গেছিল, সেই এলাকায় বা জাল দিয়ে ঘিরে ফেলে। এমনকি গতকাল রাতে দুটি খাঁচা পাতানো পাতা হয় যে বাঘটিকে আহ বনে কিংবা বাঘটিকে খাঁচাবন্দি করার জন্য। গতকাল রাতে সেই বাঘটিকে খাঁচাবন্দি না করতে পারায় আজ সকাল থেকেই বন দপ্তরের কর্মীরা ইতিমধ্যেই সেই যে জঙ্গল রয়েছে উপেন্দ্রনগর জঙ্গল, সেই জঙ্গলের ভেতরে তারা যায়। গিয়ে আবার দুটি খাঁচা পাতা হয়েছে, যেটি যে কোনো কারণবশত যে কোনো কারণে এই যে বাঘটি, সেই বাঘটিকে আহ খাঁচাবন্দি করার জন্য। তবে ইতিমধ্যে যে শুধু বাঘটিকে ধরার জন্য খাঁচাবন্দি করা হয়নি, বাঘের এই জঙ্গলের ভেতরে ইতিমধ্যে যে ক্যামেরা বসানো হয়েছে। অপরদিকে তোমাকে বলতে পারি যে বাঘটি কোথায় রয়েছে নির্ধারণ করার জন্য বন দপ্তরের কর্মীরা তারা ড্রোনের মাধ্যমে নজরদারি চালাচ্ছে। তবে এলাকার মানুষজন যেটা দাবি করছে যে বাঘটিকে দেখার পর থেকেই এলাকার মানুষজন ভয়ে আতঙ্কে রয়েছে। রাত হলেই তারা বেরোতে পারে না। সন্ধ্যের পর থেকেই তারা খাবার সামগ্রী সব শুকনো খাবার ফাবার নিয়ে তারা বাড়ির ভেতরে থাকছে। তবে বাঘটিকে যতক্ষণ না ধরতে পারছে ততক্ষণ পর্যন্ত এই বাঘটি এই বাঘের জন্য তারা আতঙ্কে থাকবে বলে জানা গেছে। তবে বন দপ্তরের কর্মীরা আশ্বস্ত করেছে যে সর্বদাই এই এলাকায় তারা নজরদারি চালাচ্ছে এবং জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে। তবে ভয়ের কোনো আতঙ্ক নেই। তবে একটা ভয় তো আতঙ্কই থাকে, যেহেতু বাঘের পায়ের ছাপ দেখা গেছে কিংবা বাঘের গর্জন শুনেছে এলাকার মানুষজন। তবে বন দপ্তরের কর্মীরা সর্বদাই নজরদারি রাখছে বলে জানা গেছে। রিয়া।
রবিন, চলে যাও পরবর্তী খবরের দিকে। নতুন বছরের শুরু থেকে বন্ধ হয়ে যাচ্ছে কোচবিহার এবং কলকাতার মধ্যে বিমান পরিষেবা। দু হাজার তেইশ সালে একুশে ফেব্রুয়ারি কেন্দ্রের উড়ান স্কিমের অধীনে এই পরিষেবা শুরু হয়েছিল। তবে পরিচালনা সম্পর্কিত কারণ দর্শীয় চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই এই ঘোষণা করল ইন্ডিয়ান এয়ার সংস্থা। আর এই নিয়ে তৃণমূলকে নিশানা সাধলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বলেন, এই বিমান পরিষেবা চালু করার কৃতিত্ব দাবি তৃণমূল নিয়েছিল, বন্ধ হওয়ার কৃতিত্ব যেন তারাই নেয়। আর ঠিক কি বলছেন তিনি শোনাবো।
কেন এই পরিষেবা বন্ধ হচ্ছে? যে উড়ান পরিষেবা আমি যখন, আপনারা জানেন যে কুচবিহারের সাংসদ ছিলাম এবং আমার যখন সরকারি ক্ষমতা ছিল সেই সময় আমি চালু করেছিলাম, এবং আমি যখন চালু করছিলাম সেই সময় আপনারা বিভিন্ন নিউজগুলো দেখবেন, যারা সাংবাদিক বন্ধু আছেন আপনারা তারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস থেকে একেবারে বহু নেতা বহু মন্ত্রীরা তারা দাবি করছিল তারা চালু করছে। আজকে যখন বন্ধ হচ্ছে তারা কোথায়?
যদি চালু করবার দাবি তারা নিতে পারে, তাহলে বন্ধ যখন হচ্ছে, সেই বন্ধ হওয়ার কৃতিত্ব তাদের নেওয়া উচিত। আজকে অত্যন্ত দুঃখের, আমি কুচবিহারের মানুষের স্বপ্নকে কিছুটা মাত্র হয়তো সফল করবার চেষ্টা করেছিলাম এবং যে কারণে বিমান পরিষেবা কুচবিহারের শহরে, রাজার শহরে বিমান পরিষেবা চালু করেছিলাম এবং এতদিন পর্যন্ত হচ্ছে। আজকে দাঁড়িয়ে আমার ধরুন যখন কোনো সরকারি ক্ষমতা নেই, আমার আর কি করবার আছে? কিন্তু যাদের সরকারি ক্ষমতা আছে, এই সরকারি দলের যারা মন্ত্রী আছেন, যারা আরো দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, যারা বড় বড় কথা বলেন, ভাষণ দেন, তারা কোথায়? আজকে তাদের দায়িত্ব এই বিমান সেবা পরিষেবা যাতে বন্ধ না হয়, সেটা যাতে চালু থাকে।
মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি। দত্তপুকুর লোকাল ট্রেনে মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করার অভিযোগে এক ব্যক্তিকে গণধোলাই। সোমবার রাতে এই ঘটনাটি ঘটে। প্রসঙ্গত, ট্রেনে যাত্রীরা যখন বসেছিলেন, ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে থাকা অভিযুক্ত ব্যক্তি জানলার পাশে বসে থাকা মহিলাদের দিকে অশ্লীল অঙ্গভঙ্গি করেছিলেন। এরপর যাত্রীরা সহযোগিতায় তাকে স্টেশন প্ল্যাটফর্মে নিয়ে গণধোলাই দেন। পরে খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত ব্যক্তিকে তাদের হেফাজতে নেন।
দরজার যে একটু কোনা পড়ে ওখানে দাঁড়িয়ে চেন খুলেছে, চেন খুলে বাকি ভিডিও আপনাদের সামনে এরকম খুলে দেখিয়েছে, দেখিয়ে টিপে টিপে এরকম করে পুরো নাড়া নাড়াচ্ছে।
মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি। দত্তপুকুর লোকাল ট্রেনে মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করার ঘটনায় এক ব্যক্তিকে গণধোলাই করা হলো। সোমবার রাতে এই ঘটনাটি ঘটে। প্রসঙ্গত, ট্রেনের যাত্রীরা তখন বসেছিলেন। ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে থাকা অভিযুক্ত ব্যক্তি জানলার পাশে বসে থাকা মহিলাদের দেখে অঙ্গভঙ্গি করছিলেন। কয়েকজন মহিলা যাত্রী বিষয়টি লক্ষ্য করে ধরে ফেলেন তাকে। এরপর যাত্রীদের সহযোগিতায় স্টেশনের প্ল্যাটফর্মে নিয়ে গণধোলাই করা হয়। পরে খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত ব্যক্তিকে তাদের হেফাজতে নেন।
আমরা, আমি, আমার স্ত্রী আর বাচ্চা, বাচ্চা মাধ্যমিকের ছাত্রী। এই যে এই যে ট্রেনটা গেল এখান থেকেই ছাড়ছে। এবার আমরা বসে আছি সামনে, মানে আমি আর আমার স্ত্রী সাম এক সাইডে আর অপোজিট সাইডে আমার মেয়ে। এবার ওই মেয়েকে দেখে এ দরজার পাশে দাঁড়িয়েছে, একেবারে দরজার কাছে দাঁড়িয়ে দরজার যে একটু কোনা পড়ে ওখানে দাঁড়িয়ে চেন খুলেছে, চেন খুলে বাকি ভিডিও আপনাদের সামনে এরকম খুলে দেখিয়েছে, দেখিয়ে টিপে টিপে এরকম করে পুরো নাড়া নাড়াচ্ছে। এবার আমার মেয়ে দেখে বলছে মা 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 দেখো। ওর মেয়ে, মেয়ের মা যখন তাকিয়েছে তখন বলছে কী হয়েছে রে, কী করছিস? এবার বলছে যে ইশারা করছে, ডাকছে, মানে নামতে বলছে, ইশারা করছে। ইশারা করলে আমার স্ত্রী দৌড়ে ছুটে গিয়ে ওকে ধরে ওই অবস্থায় বাকি ভিডিও এই দাদা করেছে। পুরো ভিডিও নামানো, ট্রেন থেকে নামানোর পরে বাকি ভিডিও সামনে আছে, দেখেন কি করছে ও।
হৃদয় মধ্যমগ্রাম বাড়ি আমাদের, মধ্যমগ্রাম যাচ্ছিলাম।
আমাদের হৃদয়পুর বাড়ি। আমরা এখানে এসেছিলাম একটা স্কুটি কিনতে। এবারে স্কুটিটা হয়নি। আমরা এখন এইমাত্র যে ট্রেনটা গেছে দত্তপুকুর শিয়ালদা, আমরা ট্রেনে বসে আছি। আমি, আমার স্বামী, আমার মেয়ে, তিনজনে বসে আছি। আমরা দুজন ওদিকে মুখ করে বসে আছি, আমার মেয়েটা এদিকে মুখ করে বসে আছে ট্রেনের ভিতরেই। ও গেটের কাছে দাঁড়িয়ে প্যানের চেন খুলে নাড়াচাড়া করে দেখাচ্ছে, ইশারা করছে। ওইভাবে ওকে ধরেছি। ভিডিও আছে, প্রুফ আছে, দেখাতে পারি। নিরাপত্তা কোথায় পাচ্ছেন? নিরাপত্তাটা কোথায় পাচ্ছেন আগে সেটা বোঝেন। নিরাপদ কোথায়? এখন দেখেন বাজে কটা এখনে। আমার যদি ওভারনাইট হয়, ফাঁকা জায়গা হয়, সম্পূর্ণ ব্যাপার আলাদা।
ইতিমধ্যে ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, জানিয়ে ট্রেন যাত্রী ও সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। যদিও রেল পুলিশ বিষয়টিকে নিয়ে তদন্ত শুরু করেছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
এসআইআর ইস্যুতে আজও উত্তাল সংসদ। সংসদের সামনে শুরু বিক্ষোভ। বিরোধীদের মূল দাবি এসআইআর নিয়ে সরাসরি আলোচনা করা প্রয়োজন। সংসদের ভিতরেও বিক্ষোভ দেখান বিরোধীরা। প্ল্যাকার্ড হাতে এসআইআর ইস্যুতে বিক্ষোভ দেখান সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে। শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে বিক্ষোভ দেখান তারা। আজ গোটা দিন এসআইআর ইস্যুতে সরগরম থাকতে পারে সংসদ। এসআইআর ইস্যুতে আজও উত্তাল সংসদ। সংসদের সামনে শুরু বিক্ষোভ। বিরোধীদের মূল দাবি এসআইআর নিয়ে সরাসরি আলোচনা করা প্রয়োজন। সংসদের ভিতরে বিক্ষোভ দেখান বিরোধী। প্ল্যাকার্ড হাতে নিয়ে এসআইআর ইস্যুতে বিক্ষোভ দেখান সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে। শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে বিক্ষোভ দেখান তারা। আজ গোটা দিন এসআইআর ইস্যুতে সরগরম থাকতে পারে সংসদ। এসআইআর ইস্যুতে আজও উত্তাল সংসদ। সংসদের সামনে শুরু বিক্ষোভ। বিরোধীদের মূল দাবি এসআইআর নিয়ে সরাসরি আলোচনা করা প্রয়োজন। সংসদের ভিতরেও বিক্ষোভ দেখান বিরোধীরা। প্ল্যাকার্ড হাতে এসআইআর ইস্যুতে বিক্ষোভ দেখান সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে। শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে বিক্ষোভ দেখান তারা। আজ গোটা দিন এসআইআর ইস্যুতে সরগরম থাকতে পারে সংসদ। ময়নাগুড়িতে ওভারলোডিং ডাম্পারে দৌরাত্ম্য। রামসাই বারোহাতি সংলগ্ন রাস্তায় ডাম্পার আটকে বিক্ষোভ এলাকাবাসীর। ওভারলোডিং এর জেরে রাস্তা জুড়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত, ক্ষতিগ্রস্ত হয়েছে দুধারে ড্রেনও। দীর্ঘদিন ধরে চলা এই সমস্যায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা একাংশ। মঙ্গলবার সকালে ওই পথে চলাচলকারী একাধিক ডাম্পার আটক করে বিক্ষোভে সামিল হন বাসিন্দারা।
এইখানে আজকে গত ছ মাস ধরে আমরা দেখে আসছি প্রতিদিন এই রামসাই কেভিকে যে আছে, কেভিকেতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বড় বিল্ডিং হচ্ছে। তো সেখানে প্রতিদিন দুই দিন তিন দিন অন্তর অন্তর আমরা দেখতে পাচ্ছি কি ভোরবেলা সাড়ে চারটা কি চারটা নাগাদ দুটো তিনটে করে ওভারলোডিং ডাম্পার আমাদের বারোহাতি মোড় প্রতীক্ষালয় থেকে যে নেপাল মোড়ের যে রাস্তাটা গ্রামীণ সড়ক যোজনা, তার উপর দিয়ে ওভারলোডিং গাড়ি যাচ্ছে। গাড়ি যাওয়াতে আমাদের বারোহাতি মোড় থেকে যে নরেশ রায়ের বাড়ি অবধি যে একটা ড্রেন করা হয়েছে, সেই ড্রেনটা ভেঙে চুরমার হয়ে আছে বর্তমান, এবং রাস্তার একদম বেহাল পরিস্থিতি।
তার অনুভূতি মানে কি, এখন তো যে যেরকম মাল চাবে সেরকম আনতেই হবে। আমার তো ড্রাইভার মানুষ,
কে অনুমতি দিল?
আপনি কার অনুমতিতে দিয়েছেন?
ওই যে নকল ছেলে ওই যে কোম্পানিতে মাল পড়ছে ওই মানবদা।
মাল নাম বলেন।
মানব
হ্যাঁ মানবদা, আমি তো জানি না, খালি নাম জানি মানব, হইতে পারে।
মানব দা বলতে মানব রায় হইতে পারে না, বলেন।
মানব।
আপনি তো চেনেন, আপনি একজনের আন্ডারে মাল ফালাবেন, আপনি জানবেন না?
আরে চিনি তো দাদা, ওই যে যেটা বলছে ওইটা বললাম। মানব মানব আমি রায়টা দাস রায়টা তো জানি না, না সেটা বলতেছি আমি।
বিএলওদের বিক্ষোভের মুখে সময়সীমা বাড়িয়েছে নির্বাচন কমিশন, কিন্তু সেক্ষেত্রেও তা যথেষ্ট নয়, এমনটাই অভিযোগ করেছেন বিক্ষুব্ধ বিএলওরা। রাজ্য জুড়ে জারি হওয়ার এসআইআর প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিএলওদের মধ্যে চাপ সৃষ্টি করেছে নির্বাচন কমিশন, এমনটাই অভিযোগ করেছে বিএলওরা।
এসআইআর প্রক্রিয়াকে ঘিরে একদিকে যখন রাজ্য জুড়ে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে এনুমারেশন ফর্ম জমা দেবার এবং তা পূরণ করার, অন্যদিকে সময়সীমা বেঁধে দেওয়ায় বিএলওদের বিক্ষোভ দেখা যাচ্ছে। আর বিএলওদের বিক্ষোভের মুখে পড়েই সময়সীমা বাড়িয়েছে নির্বাচন কমিশন, কিন্তু সেক্ষেত্রেও তা যথেষ্ট নয়, এমনটাই অভিযোগ করছে বিক্ষুব্ধ বিএলওরা। রাজ্য জুড়ে জারি হওয়া এসআইআর প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিএলওদের মধ্যে চাপ সৃষ্টি করেছে নির্বাচন কমিশন, এমনটাই অভিযোগ করছে বিএলওরা। গত সাতাশে অক্টোবর নির্বাচন কমিশন ঘোষণা করেছে এসআইআর প্রক্রিয়ার কথা। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলার কথা এসআইআর এর এনুমারেশন ফর্মের কাজ, কিন্তু বিএলওরা এই নিয়ে একাধিক বিক্ষোভ করেন। সময় বাড়াতে বলে নির্বাচন কমিশনের কাছে। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন। অবশেষে নির্বাচন কমিশন চৌঠা ডিসেম্বরের বদলে ফর্ম জমা দেওয়ার সময়সীমা বাড়িয়ে দিল এগারোই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আরো বেশি সাত দিন।
দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি জায়গায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে এবার চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। নয়ই ডিসেম্বরের বদলে খসড়া তালিকার প্রকাশ হবে ষোলোই ডিসেম্বর। অন্যদিকে হিয়ারিং এবং ভেরিফিকেশনের সময়সীমা রাখা হয়েছিল নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি, সেখানে নতুন সময়সীমা বেঁধে দেওয়া হলো ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার। পুরনো তারিখ ছিল সাতই ফেব্রুয়ারি, নতুনভাবে প্রকাশ করা হলো চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন চোদ্দই ফেব্রুয়ারি। নির্বাচন কমিশন বিএলওদের বিক্ষোভের জেরে এই সময়সীমা বর্ধিত করেছে, কিন্তু ধর্ণা চলছে বিএলও রক্ষা কমিটির। কি বলছেন তারা, আসুন শুনে নি।
যে সময়সীমা বাড়ানো হয়েছে সেই সময়সীমা আমাদের আন্দোলনের ফলে বাড়ানো হয়েছে। তার মানে ইসিআই এর হাতে কিন্তু একটা একটা সময়সীমা বাড়ানোর একটা বাফারিং, একটা টাইম লিমিট ছিল, কিন্তু ইসিআই আমাদেরকে একটা চাপের মুখে ফেলে দিয়েছিল প্রথম থেকেই, শুরু থেকে ফোর্থ ডিসেম্বর থেকে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত বলে, তারপরে আবার সেটা চব্বিশে ডিসেম্বর নভেম্বর অব্দি বলে, আর বিএলওদের মধ্যে একটা অপরিসীম একটা মানসিক চাপ তৈরি করে দিয়েছিল। তার ফলে আমাদের সতীর্থ প্রচুর বিএলও মারা গেছে। তাই এক্ষেত্রে এই যে মারা গেছে এর দায় ইসিআই কে নিতে হবে।
আন্দোলন জারি ছিল, আমরা আন্দোলন করে যাচ্ছি। সাত দিন আমাদের সময়সীমা বাড়ানো হয়েছে, এটা আমাদের নৈতিক জয় হিসেবে দেখছি। তবু আপনারাই বলুন, এই সাত দিনটা কি যথেষ্ট?
কলকাতা থেকে দেবলেনা।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।